যে ব্যক্তি দিনের যে কোনো সময় মহান আল্লাহর এই চারটি নাম মাত্র একুশ বার পাঠ করে দোয়া করবে, ইনশাআল্লাহ গায়েব থেকে তার সকল হাজত পূরণ হবে এবং সে সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। নামগুলো হলো ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া হাদি।
সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফায় সাতবার দৌড়ালেন, পানি কই, পানি কই, পানি নাই। ওনার দৌড়া দৌড়িটা আল্লাহর এত ভাল লাগলো, কিয়ামত পর্যন্ত সব হাজী সাহেবদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়িটা আল্লাহ ওয়াজিব করে।
আলামিনের একটি নাম পড়ুন, আল্লাহ তাআলা প্রকাশ্য এবং গোপনীয় সম্পদের মালিক আপনাকে বানিয়ে দিবেন। আমলটা হচ্ছে বড় চমৎকার একটা আমল, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন।
ওযু শেষ হওয়ার পর কেউ যদি কালিমায়ে শাহাদা পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই ব্যক্তির জন্য জান্নাতের আট দরজার যে কোনোটা দিয়ে প্রবেশ করার সুযোগ তৈরি হয়।
বিশ্বনবী বলেন, মদিনার আজোয়া খেজুর যদি কেউ প্রতিদিন সকালে সাতটা খায়, ওই দিন কোনো সাপে কামড় দিলেও বিষে ধরবে না, ব্ল্যাক ম্যাজিক করলে ক্ষতি হবে না, জিন পরীর জাদু টোনায় তো কাজই হবে না। সুবহানাল্লাহ পড়েন।
যাদের স্মরণ শক্তি কম এবং স্মৃতিশক্তি কম তারা একুশ বার এই দোয়াটা পাঠ করবেন। আশা করা যায় ইনশাআল্লাহ আপনার স্মৃতিশক্তি প্রখর হয়ে যাবে, কারণ আল্লাহ পাক স্বয়ং নিজে এই দোয়াটা, এই আয়াতটা আমাদের শিখিয়েছে।
কোন ব্যক্তি যদি নিয়মিত সুবহানাল্লাহি ওয়া বিহামদি এতটুকু বলে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, বাস এতটুকু যদি কোনো ব্যক্তি বলে একশো বার ডেলি, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, তার জিন্দেগীর সমুদ্র পরিমাণ ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
সবচেয়ে উত্তম দরুদ কোনটা? দরুদ ইব্রাহিম। একটা ছোট্ট শিখিয়ে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। পারবেন? আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার। ইনশাআল্লাহ আপনার জন্য আল্লাহ রাসূল সুপারিশ করবেন।
এই দোয়া যে পড়বে, আগামী দিনে সূর্য উঠতে দেরি হয়, তার চেয়ে যেটা হারিয়েছে তার চেয়ে ভালো জিনিস পেতে তার দেরি হয় না। পড়েন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খাইরাম মিনহা, আল্লাহুম্মা আজিরনি।